যে কারণে মুসলিম পদবী ব্যবহার করেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দিয়া মির্জা। ভিন্ন ধর্মের হলেও নামের শেষে মুসলিম পদবী ব্যবহার করেন তিনি। এর পেছনে হৃদয়স্পর্শী এক কারণ লুকিয়ে রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, এক সাক্ষাৎকারে এর কারণ জানিয়েছিলেন অভিনেত্রী। দিয়া জানান, তার বাবা ছিলেন একজন জার্মানি আর্কিটেকচার, ধর্ম খ্রিস্টান, আর তার মা ছিলেন বাঙালি হিন্দু। চার বছর বয়সে দিয়ার বাবা মার বিচ্ছেদ ঘটে এবং জীবনসঙ্গী হিসেবে তারা অন্যদের বেছে নেয়। পুরনো দিনের কথা মনে করে দিয়া বলেন, আমার যখন নয় বছর তখন আমার বাবা মারা যান। আমি সবসময় তার পদবী হ্যান্ডরিচ ব্যবহার করতাম। দিয়া আরও বলেন, মিস ইন্ডিয়ার সুন্দরী প্রতিযোগিতায় অংশ নিতে গিয়ে আমি আমার পদবী পরিবর্তন করি। আমার নামের শেষে আমার সৎ বাবার টাইটেল মির্জা যোগ করি। পদবী পরিবর্তনের কারণ জানিয়ে এই অভিনেত্রী বলেন, দিয়ার ধর্ম কি এমন প্রশ্ন করা হলে এ নায়িকা বলেন, সৎ বাবাকে ভালোবেসে তার পদবী ব্যবহার করি, এখানে ধর্ম পরিবর্তনের কোনো বিষয় নেই। আমার ধর্ম কি সেটা আমি বলতে পছন্দ করি না। ব্যক্তিগত জীবনে দু হাজার চোদ্দ সালে ব্যবসায়ী সাহিল সংঘের সঙ্গে প্রথমবার বিয়ের পিঁড়িতে বসেন। এ সংসার ভেঙে যায় দু হাজার উনিশ সালে। এরপর দু হাজার একুশ সালে বৈভব রেখিকে বিয়ে করেন দিয়া। বর্তমানে তাদের সংসারে একটি সন্তান রয়েছে।